আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা চার। তারপর রাত গভীর হয়। বেইজিংয়ের আকাশে হাজারো তারা জ্বলছে, অথচ নিচে এক কক্ষে চাঁদের আলো ফুটে উঠেছে এক ড্রাগনের চোখে। ল্যাব রুমে নিঃশব্দে চলছে এক ভয়ঙ্কর পরিকল্পনার আঁচড়। জ্যাসপার ডেস্কে ঝুঁকে পড়ে রয়েছে। তার চোখে কোনো আবেগ নেই, আছে শুধু শীতল এক আলো। মনিটর স্ক্রিনে স্ক্রল হচ্ছে বিশ্লেষণ। Subject Alison Fiona, C H blood, class hybrid Vertina, type delta. একটা দীর্ঘশ্বাস ফেলল সে। Her blood is the only way. সে ধীরে ধীরে তার ফোনটা তুলল, অত্যন্ত পরিপাটিভাবে টাইপ করতে থাকলো একটা বার্তা। Tomorrow you don't need to attend regular class. We will do a detailed session on human emotional adaptation. It will take a few hours, so come prepare and stay till the end. This is an exclusive study. Your name will be in the project paper. Looking forward. মেসেজটা পাঠিয়ে সে চুপচাপ ফোনটা টেবিলে রাখল। তার ঠোঁটে ধীরে ধীরে গড়িয়ে আসে এক তীক্ষ্ণ রহস্যময় হাসি। সে উঠে দাঁড়ায়, চশমাটা খুলে একপাশে রাখে। তারপর ধীর পায়ে গিয়ে দাঁড়ায় জানালার ধারে। চাঁদের আলো এসে পড়ে তার মুখে, তার সবুজ চোখ জ্বলজ্বল করে ওঠে। আর না, কোনো দ্বিধা নেই। Tomorrow everything ends, hummingbird. Either you save me or I will end you. ফিওনার ফোনে মেসেজ আসতেই ফিওনা পড়ে ফেলল। অচেনা কিছু না, সাধারণ একটা স্টুডেন্টের মেসেজের মতোই। কিন্তু ফিওনার মনে একটা অদ্ভুত ভয় জেগেছিল। সে মেসেজের জবাবে লিখল, ওকে প্রফেসর, রিসার্চটা জরুরি হলে অবশ্যই সময় নিয়ে আসব। লিখে পাঠানোর পর নিজের পা হালকা কাঁপতে লাগলো তার। কি হতে যাচ্ছে সে জানে না, কিন্তু মনে হচ্ছিল যেন আজকের রাত আর আগের দিনের মতো নয়। তিন দিন সময় পেরিয়ে গিয়েছে, জ্যাসপার আসেনি ভার্সিটিতে। তার টেবিল খালি, নামটা নিঃশব্দে ঝুলে আছে প্রজেক্ট স্ক্রিনে। ক্লাস চলছে, প্রেজেন্টেশন জমা পড়েছে, কিন্তু সেই নজরদারির কড়া চোখটা তিন দিন যাবৎ নেই। ফিওনা প্রথম দিন ভেবেছিল হয়তো জ্যাসপার অ্যাসাইনমেন্টে ব্যস্ত। দ্বিতীয় দিন তার মনে হলো হয়তো স্যার অসুস্থ। তৃতীয় দিন সে বুঝল কিছু একটা ঠিক নেই। সে ফোন করেছে, বারবার মেসেজ পাঠিয়েছে, Where are you professor, everything is okay, please reply. কিন্তু কোনো সাড়া নেই। এমন নিঃশব্দতা যেন অদ্ভুত আর অস্বাভাবিক। বিকেলে ফিওনা বসে আছে লিন আর লিয়ার সঙ্গে ক্যান্টিনে। চোখে রয়েছে অস্থিরতা, হাতে তার মোবাইল, হৃদয়ে একটা চাপা উৎকণ্ঠা। তোরা কি জানিস প্রফেসর জ্যাসপারের বাসা কোথায়? লিন প্রথমে একটু কপাল কুঁচকে তাকায়, তবে ফিওনার চোখে সেই দুশ্চিন্তা দেখে ধীরে ধীরে বলে, হ্যাঁ, চিনি। সন্ধ্যা নেমেছে, আকাশে নরম রঙের রেখা, বাতাসে ভেসে বেড়াচ্ছে গোধূলির গন্ধ। ফিওনা এখন দাঁড়িয়ে আছে বেইজিংয়ের সব থেকে অভিজাত এলাকার একটা বাড়ির সামনে। এক আধুনিক তিনতলা ভিলা, দেওয়াল জুড়ে স্বচ্ছ কাঁচ, কালো মেটাল ফ্রেমে ঘেরা। সামনে একটা ছোট্ট জলপ্রপাত, পাথরের মধ্যে দিয়ে গড়িয়ে পড়ছে জলের ধারা। বাড়ির সামনে দাঁড়িয়ে ফিওনার মনে হয় সে কোনো সিনেমার সেটে চলে এসেছে। এত বড়, এত নিঃশব্দ, এত শীতল। ফিওনা ফিসফিস করল। তার বুকের মধ্যে হালকা কাঁপুনি। এই মানুষটা যার চোখ সব সময় তার মনের গোপন কথা ধরে ফেলত, যার মুখে হাসি থাকুক বা না থাকুক চাহনিতে আগুন ছিল, সে হঠাৎ হারিয়ে গেল। আজ ফিওনা আর চুপ থাকতে পারল না। সে ধীরে ধীরে বাড়ির দিকে পা বাড়ায়। ফিওনা ধীরে ধীরে দরজার সামনে দাঁড়ায়, আঙুল তুলে দরজায় বেল বাজাতে যায়, কিন্তু তখনই স্বয়ংক্রিয়ভাবে দরজা খুলে যায় এক মৃদু শব্দে। তার সামনে খুলে গেল একটা বিস্ময়ের রাজ্য। ফিওনা এক পা এক পা এগিয়ে রাখল, আর এক মুহূর্তে যেন সে ঢুকে পড়ল এক রাজকীয় নিঃশব্দ প্রাসাদের মতো বাড়িতে। ভেতরে ঢুকতেই চোখে পড়ল বিশাল এক মার্বেলের হলঘর, সাদা আর কালো মার্বেলের নিখুঁত গ্রিড ডিজাইন। ছাদের মাঝখানে ঝুলছে বিশাল একটা ক্রিস্টালের ঝাড়বাতি, যার আলো পড়ে মেঝেতে যেন তারারা নেমে এসেছে আকাশ থেকে। প্রবেশ মুখের দিকে ডান দিকে রয়েছে একটা সিঁড়ি, স্পাইরাল শেপের কালো ধাতুর রেলিং আর কাচের ধাপ, যেটা সোজা উঠে গিয়েছে দ্বিতীয় তলার লাইব্রেরি কক্ষে। দেওয়ালের এক পাশে জুড়ে একটা জ্বলন্ত জলপ্রাচীর। নিরবধি পানির ধারা বয়ে চলছে কাচের ওপরে, তাতে আলোর খেলায় যেন চোখ ধাঁধা লাগিয়ে দেওয়ার মতো। বাম দিকে রয়েছে বসার ঘর, পার্থিব কোনো বসার ঘর নয়, যেন কোনো রাজ্যের অতিথিশালা। ব্ল্যাক লেদার সোফা, সোনালি বর্ডারে মোড়া, মাঝখানে রাখা সাদা পাথরের টেবিল, যেটার উপরে সাজানো একটি কাচের গ্লোব, যেটি আসলে ঘুরতে থাকা ছোট্ট একটি গ্যালাক্সি রেপ্লিকা। আরেক পাশে বিশাল একটি এলইডি স্ক্রিন, পেছনে স্টার ম্যাপ জ্বলজ্বল করছে, দেওয়ালে সাউন্ড সিস্টেম ইনাবেল্ড আর জ্যামিতিক প্যাটার্নে সাজানো ম্যাট ব্ল্যাক কাঠের প্যানেল। আর ঘরের মাঝে বাতাসে ভাসছে হালকা একটা গন্ধ, অ্যাম্বার আর ব্ল্যাক উডের মিশ্রণে গাঢ় রাজার ঘ্রাণের মতোই। ফিওনার মনে হয় সে কোনো বিজ্ঞানীর বাড়িতে নয়, বরং এক রহস্যময় কোনো প্রিন্সের রাজপ্রাসাদে ঢুকে পড়েছে। এই বাড়ি যতটা আধুনিক ততটাই নিঃসঙ্গ। প্রতিটা কোণ নিখুঁত, ঠান্ডা। তবুও ফিওনার বুকের ভেতরে কিছু একটা ধীরে ধীরে গুমড়ে উঠছে। স্যার কোথায়?
ফিওনার চোখ ভাতি ফিওনার চোখ ধাঁধিয়ে যায় একেবারে, কিন্তু তার মনোযোগ ভাঙে আচমকা। ধপ ধপ শব্দে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছে দুজন মানুষ। একজন শক্তপোক্ত চেহারার পুরুষ, চোখে তীক্ষ্ণ দীপ্তি, তার পাশে এক ম্লান চেহারার রমণী, চোখে গভীর ক্লান্তি আর চিন্তা রেখা। তারা দুজনেই নিচে নেমে ফিওনার সামনে দাঁড়ায়। পুরুষটি বলেন, জ্যাসপারের বাবা চেঞ্জিং। গভীর কণ্ঠে বলেন, তুমি কে এই সময় বাড়িতে? ফিওনা একটু থমকে দাঁড়ায়, কিন্তু নিজের ভয়কে সামলে নিয়ে শান্ত গলায় উত্তর দেয়, আমি ফিওনা, আমি জ্যাসপার স্যারের রিসার্চ রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। তিন দিন ধরে ওনার কোনো খবর পাচ্ছিলাম না, ফোনেও উত্তর দিচ্ছেন না, তাই ওনার খোঁজ নিতে এসেছি। মিসেস মেইলি এক দৃষ্টিতে ফিওনার মুখের দিকে তাকিয়ে থাকেন। তার চোখে এক বিন্দু জল। জ্যাসপার গত তিন দিন ধরে জ্ঞানহীন, কিছু একটা হয়েছে, ডাক্তাররা এখনও বুঝে উঠতে পারছে না। গলার স্বর কেঁপে উঠছে। ফিওনার বুকের ভেতর মোচড় দেয়। এক মুহূর্তের জন্য সব চিন্তা যেন হিম হয়ে যায়। সে হঠাৎ বলে ফেলে, আমি কি ওনাকে একবার দেখতে পারি? মিসেস মেইলি চুপ করে তাকিয়ে থাকেন কিছুক্ষণ। তার চোখে যেন ফিওনার মুখে এক প্রকার আশ্বাস খোঁজে। অবশেষে তিনি নরম গলায় বললেন, হ্যাঁ, তুমি চাইলে দেখতে পারো। সিঁড়ি বেয়ে উপরে ডান পাশে দরজায় বায়োলক আছে, আমি খুলে দিচ্ছি। চেঞ্জিন আর কিছু না বলে একবার মৃদু মাথা নাড়েন। ফিওনা ধীরে ধীরে মার্বেলের কক্ষ পার হয়ে সামনের ঘূর্ণায়মান কাচের সিঁড়ি বেয়ে উপরে ওঠে। প্রতিটি ধাপে তার হৃদস্পন্দন আরও প্রগাঢ় হয়ে যাচ্ছে। পায়ের নিচে হালকা ঝুনঝুন শব্দ, মেঝেতে জড়ানো ছোট লাইট স্ট্রিপ, ডান পাশের দেওয়ালে অদ্ভুত সব চিত্রকর্ম, মানব মস্তিষ্ক, ডিএনএ, ভিনগ্রহের নকশা আর মাঝে মাঝে এমন কিছু ছায়ামূর্তি যেগুলোর চোখে সবুজ আলো। অবশেষে সে এসে দাঁড়ায় একটি আধুনিক দরজার সামনে, বায়োমেট্রিক্স স্ক্যানার আর তার পাশে ছোট্ট একটা ডিজিটাল স্ক্রিন। ঠিক তখন পেছনে মিসেস মেইলি এসে তার আঙুল ছুঁয়ে দরজাটি খুলে দেন নিঃশব্দে। তুমি দেখো, আমি নিচে যাচ্ছি, বলে তিনি ধীরে ধীরে নেমে যান। ফিওনা নিঃশ্বাস নেয় একবার, তারপর ধীরে পা রাখে কক্ষে, আর সঙ্গে সঙ্গেই তার নিঃশ্বাস আটকে আসে। এটা কোনো সাধারণ ঘর নয়, এ যেন ভবিষ্যতের কোনো রাজকুমারের ব্যক্তিগত সাম্রাজ্য। তিনতলার একেবারে দক্ষিণ পাশে বিশাল ফ্লোর জুড়ে সাজানো এক মহার্ঘ ঘর। ফিওনা ঘরের দরজার ভেতরে পা রেখেই থমকে যায়। আট ফুট উঁচু সিলিং, সাদা মার্বেলের মেঝেতে কার্ভ গোল্ডেন লাইনের ডিজাইন, ছাদের মাঝে ঝুলছে হালকা গোল্ডেন আলোয় ভরা সুইট ক্রিস্টাল চ্যান্ডেলিয়ার।
তার আলো নিঃশব্দে সারা ঘরে ঢেউ খেলে দেয়। এক পাশের পুরো দেওয়াল জুড়ে স্মার্ট গ্লাস, বাইরের আকাশ, শহর, আলো আর চাঁদের রূপালি আভা এসে বিছানার গায়ে পড়ছে। বিছানাটি কিম এম্পেরর সাইজের, চারপাশে ব্ল্যাক আর ওয়াইন রঙের ভেলভেট কার্ভিং করা। বিছানার হেডবোর্ডটি পুরোপুরি ব্ল্যান্ড পলিশ রোজউড, যার উপরে সোনা রঙের লতাপাতায় অলঙ্করণ, সাদা চাদরে ঢেকে রাখা, যার কোনায় এমব্রয়ডারি করা জেড ড্রাগনের প্রতীক। এক কোণে আছে অটোমেট কালো গ্লাসের ওয়াক ইন ক্লোজেট, ভেতরে অগণিত ডিজাইনার স্যুট আর পারফিউম। আর একদিকে ডার্ক ওক কাঠের তৈরি বিল্ট ইন ডেস্ক, যার উপর রিসার্চ পেপার, কিছু ভয়াল আর একটি হলো প্রজেকশন ইউনিট। স্ক্রিনে এখনও কিছু জেনেটিক কোড ভাসছে। দ্বিতীয় অংশে একটি লিভিং এরিয়া, সেখানে সোনালি ফ্রেমে নীলাভ ধূসর সোফা সেট, সামনে বৃত্তাকার গ্লাস টেবিল, যার ভেতরে সুপ্ত আলো জ্বলে, যেন কোনো রহস্য লুকানো। সুগন্ধি ছড়ানো বাতাসে লেগে আছে হালকা ওদ, কাশ্মীরি কাঠ আর ল্যাভেন্ডারের মিশ্রণ। প্রিমিয়াম অ্যারোমা ডিফিউজার থেকে বের হওয়া, যা মাথা ঠান্ডা করে, অথচ কিছু একটা গভীর টেনে রাখে। দেওয়ালে ডিজিটাল ফ্রেমে ঘুরছে বিশ্বের বড় বড় সায়েন্স অ্যাওয়ার্ডের ছবি, কিছু গবেষণাগারের লোগো আর ভেনাসের একটি অজানা ল্যান্ডস্কেপের ব্লুপ্রিন্ট। আর কোনার এক উঁচু তাক জুড়ে শুধুই ড্রাগন নিয়ে লেখা বই, কিছু প্রাচীন, কিছু নিজস্ব কোডের। কক্ষের বাতাস থমথমে। জ্যাসপার বিছানায় নিথর হয়ে পড়ে আছে। তার মুখটা ফ্যাকাশে, ঠোঁট রক্তহীন, আর নিঃশ্বাস নেই বললেই চলে। আগুনের মতো প্রাণ যেন হঠাৎ নিভে গিয়েছে। ফিওনার বুকের ভেতর যেন দম বন্ধ হয়ে আসছে। সে ধীরে ধীরে এগিয়ে যায় জ্যাসপারের দিকে। প্রতিটি পা যেন হাজার টন ওজন নিয়ে চলছে। স্যার! তার কণ্ঠে একটা কাঁপা কান্না লুকিয়ে আছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে কার্পেটে হোঁচট খেয়ে ফিওনা পড়ে যায়, সোজা গিয়ে পড়ে জ্যাসপারের বুকের উপর, আর ঠোঁট অনিচ্ছাকৃতভাবে মিলে যায় জ্যাসপারের ঠোঁটে। একটা নিঃশব্দ চুমু। তার শরীর থেকে বায়োকেমিক্যাল, যা মানব শরীরের মতোই দেখতে কিন্তু ভিন্ন জিনগত রূপে কাজ করে, সেই চুমু দিয়ে প্রবেশ করে জ্যাসপারের ভিতরে। এক সেকেন্ড, দুই সেকেন্ড, জ্যাসপার হঠাৎ এক ঝটকায় চোখ খুলে ফেলে। ফিওনার চোখ বড় বড় হয়ে যায়। সে সাথে সাথে উঠে পড়তে যায়, কিন্তু তার আগেই জ্যাসপার এক তীব্র টানে তাকে নিজের বুকে জড়িয়ে ধরে। হামিংবার্ড! তার গর্জন যেন কক্ষের দেওয়াল কাঁপিয়ে তোলে। সে তার ঠোঁট আবারও ফিওনার ঠোঁটে চেপে ধরল। এইবার সেটা নিছক চুমু নয়, এটা যেন এক ধরনের শোষণ, নিজস্ব দাবি আর তীব্র তৃষ্ণা।
জ্যাসপার যেন ফিওনার ভেতর থেকে সেই শক্তি শুষে নিচ্ছে যা তার রক্তে ঢুকেই তাকে ফিরিয়ে এনেছে মৃত্যুর কিনারা থেকে। ফিওনার শরীর কেঁপে উঠছে, চোখে জল, ঠোঁটে শব্দ নেই, সে শুধু অনুভব করছে জ্যাসপারের ঠোঁট, তার গলার কাঁপুনি আর সেই আগুনের মতো প্রাণশক্তি। এটা আর শুধুই চুম্বন নয়, এটা এক প্রাণ থেকে আরেক প্রাণের উত্তরণ। প্রথম কয়েক মিনিট ফিওনা অনুভব করল তার শরীরটা ঝিমিয়ে আসছে, কিন্তু আশ্চর্যজনকভাবে জ্যাসপার যত তার শক্তি শুষে নিচ্ছিল, ফিওনার শরীরে তৈরি হচ্ছিল নতুন একটা শক্তির মিলন, আত্মদানের আর ভালোবাসার শক্তি। দশ মিনিট। ফিওনার চোখ অর্ধ বোজা, সে আর পালানোর চেষ্টা করছিল না। পনেরো মিনিট। জ্যাসপারের হাত তার কোমরে শক্ত হয়ে রইল, যেন এই মুহূর্তটা চিরকাল স্থায়ী করতে চাই। বিশ মিনিট। ঘরের বাতাস ভারী, নীরবতা এতটাই গভীর যে তাদের নিঃশ্বাস ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। তিরিশ মিনিট। শেষবারের মতো ফিওনার ঠোঁট থেকে আলগা হয় জ্যাসপারের। তার ঠোঁটে এক ফোঁটা রক্তিমতা, চোখে আবার সেই চেনা সবুজ দীপ্তি। ফিওনার মনে হচ্ছিল তখন এটা ভুল, ভয়ঙ্কর রকমের ভুল। জ্যাসপারের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে সে তাড়াতাড়ি উঠে দাঁড়ায়। তার শ্বাস কাঁপছে, গলা রঙিন, চোখে অজানা এক আতঙ্ক। সে আর কোনো শব্দ না করে দরজার দিকে দৌড় দেয়। দরজাটা খুলে যায় আর মুহূর্তেই বেরিয়ে যায় ঘর থেকে ফিওনা। দোতলার সিঁড়ি বেয়ে নিচে নেমে যায় দ্রুত। তার জিন্সের হালকা স্কার্ট বাতাসে উড়তে থাকলো আর ড্রয়িং রুমে পৌঁছাতেই সে হোঁচট খেতে খেতে বলে ওঠে, আমি আমি চলে যাচ্ছি। তার কণ্ঠে কাঁপা স্পষ্ট। জ্যাসপারের মা মেইলি আর বাবা চেনজিং হতবাক হয়ে সেদিকে তাকিয়ে থাকেন। কিন্তু তুমি তো বললে রিচার্জ। কথা শেষ না করেই ফিওনা বেরিয়ে যায় সেই অভিজাত ভিলার দরজা দিয়ে। ভেতরে শুধু ছায়া আর তার পদক্ষেপের ক্ষীণ আওয়াজ। সিঁড়ির উপরে তখন জ্যাসপার ধীরে ধীরে দরজার ফ্রেমে এসে দাঁড়ায়। মেইলি তড়িঘড়ি করে ছুটে যায় ছেলের দিকে। জ্যাসপার, তুমি উঠে দাঁড়িয়েছ? চেনজিনও সঙ্গে সঙ্গে পাশে এসে দাঁড়ান, চোখে অবিশ্বাস। জ্যাসপার মৃদু হাসল, তার চোখে গভীর কিছু লুকানো। হ্যাঁ মম, আমি ঠিক আছি এখন। মেইলি কাপা কণ্ঠে বলে ওঠেন, কিন্তু কিভাবে? তুমি তো তিন দিন একেবারে নিস্তেজ ছিলে। জ্যাসপার চোখ সরিয়ে জানালার বাইরে তাকায়। তার কণ্ঠ ভারী কিন্তু শান্ত। Because I got my medicine. Changing একবার চোখে চোখ রাখেন ছেলের। ওই মেয়েটা, সে কি তোমার কোনো ঔষধ দিয়ে গিয়েছে? জ্যাসপার মৃদু হাসে। She give me something better. She give me what I had lost long ago. তার কণ্ঠে এমন কিছু ছিল যা বোঝা যায় না, ধরা যায় না। আর ঠিক তখনই জানালার বাইরে রাস্তায় মিলিয়ে যেতে থাকা ফিওনার ছায়া দেখে যায়। অজানা এক অন্ধকারে হেঁটে যাচ্ছে সে, না জানি কি থেকে পালাচ্ছে আর কি পিছনে ফেলে এসেছে। পরদিন ভার্সিটির বড় লেকচার হলে জ্যাসপার ক্লাস নিচ্ছে।
চোখ বোর্ডে থাকলেও কিন্তু তার দৃষ্টি বরাবরই থেমে যাচ্ছে ফিওনার উপর। ফিওনা আজ চুপচাপ, চুল খোলা, গালে হালকা রং, ঠোঁট নীলচে, কিন্তু তার চোখ একবারও উঠছে না জ্যাসপারের দিকে। কালকের সেই চুম্বন সে ভুলতে পারছে না। জ্যাসপার তাকে আকর্ষণ করছিল, শুধু শারীরিক দিয়ে নয়, তার গোপন শক্তি, অদ্ভুত শক্তি দিয়ে। সে একদম বেঞ্চের কোণে বসে আছে, যেন দৃষ্টি এড়াতে চায়। জ্যাসপার চোখ সরাতে চায়, কিন্তু পারছে না। ক্লাসের ঘন্টা পড়তে সবাই বেরিয়ে পড়ল, কিন্তু ফিওনা যেন দম নেওয়ার আগেই হন হন করে বেরিয়ে গেল। ফিওনা! জ্যাসপার শুধু একবার ডাকল, কিন্তু ফিওনা থামল না, আর পেছনেও তাকালো না। জ্যাসপার ল্যাবে বসে আছে, রিসার্চ টেবিলে আলো জ্বলছে, কিন্তু মন জ্বলছে না। ঘড়ির কাঁটা চলছে তার নিজস্ব নিয়মে, কিন্তু ফিওনা আসছে না। একবার ফোনে কল করলো জ্যাসপার, তারপর দুইবার মেসেজ করলো, কিন্তু কোনো উত্তর নেই, কোনো পাঠানো মেসেজ সিন হয় না। জ্যাসপার উঠে ক্যান্টিনে যায়। তাকে দেখে ছাত্রীরা মাথা নিচু করে হাঁটে। আজ জ্যাসপারের চোখ অন্যরকম, কিন্তু ফিওনা নেই। সে আজ চলে গিয়েছে বাসায়। গত দুই দিন ধরে এড়িয়ে চলছে জ্যাসপারকে, তৃতীয় দিন। ফিওনা ভার্সিটির গেইটের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছিল। হঠাৎ রোলস রয়েস গাড়িটা তার সামনে এসে দাঁড়ায়। সেই গাড়ির দরজা খুলে যায় ঝট করে। একটা হাত ছোঁ মেরে ফিওনার কবজি ধরে টান দিয়ে ভেতরে নিয়ে নেয়। What the sir? Fiona বিস্ময় তাকায়। জ্যাসপার সাথে সাথে স্টার্ট দেয় গাড়ি। গাড়িটা হালকা ঝাঁকুনিতে এগিয়ে চলে শহরের ব্যস্ততা পেছনে ফেলে। মিনিটখানেক চুপ, জ্যাসপারের মুখ থমথমে। তারপর গাড়ি থামায় শহর থেকে একটু দূরে একটা পার্কিং এরিয়ায়। গাড়ির বাইরে শুধু নীরবতা। সে ধীরে ধীরে ফিওনার দিকে ঘোরে। তুমি আমাকে ইগনোর করছো কেন ফিওনা? আমি বরাবর তোমাকে খুঁজছি, ফোন দিচ্ছি, টেক্সট করছি। ফিওনা তার চোখের দিকে তাকাতে পারছে না। জ্যাসপার সামান্য ঝুঁকে আসে, তার কণ্ঠ ভারী। তোমার মনে নেই তুমি আমার ঠোঁটে কি রেখে গেলে? তার কণ্ঠে প্রশ্ন নয়, অভিযোগ। আর ফিওনার মুখে রং উঠে আসে। তারা দুজনেই জানে ওটা ছিল শুধু একটা দুর্ঘটনা নয়। জ্যাসপার আসতে বলে, তুমি পালিয়ে যেতে পারো, কিন্তু আমি তো পালাতে পারি না হামিংবার্ড। গাড়ির ভেতরের আবহাওয়া একটু থিতিয়ে আসে। জ্যাসপার এখনও তাকিয়ে আছে ফিওনার দিকে, যেন গভীর কিছু পড়ে ফেলতে চাইছে তার চোখ। ফিওনা আস্তে আস্তে চোখ নামিয়ে বলল, কণ্ঠটা কাঁপছিল একটু, সরি স্যার, আমি আপনাকে এড়িয়ে যাচ্ছি না। সে একটু থেমে গিলে নেয় গলার কাঁটাটা। আসলে সেদিন আমি আপনার উপর অ্যাক্সিডেন্টলি পড়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম আপনি বোধহয় আমার উপর রেগে আছেন, তাছাড়া that's why my first kiss.
তার কণ্ঠ ক্রমেই ক্ষীণ হয়ে আসে। একটা ছোট্ট নিঃশব্দ থেমে থাকে বাতাসে। ফিওনা ভেবেছিল জ্যাসপার হয়তো রাগ করবে, হয়তো কিছু বলবে, কিন্তু জ্যাসপার হঠাৎ তার দিকে আরও ঝুঁকে পড়ে। তার চোখে অদ্ভুত একটা মায়া আর দুর্বোধ্য শান্তি দেখা যাচ্ছে। সে একদম হালকাভাবে, যেন কোনো শব্দ না করে, ফিওনার ঠোঁটে তার ঠোঁট ছুঁয়ে দিল। একটা ছোট্ট কিন্তু বিদ্যুৎ চমকানো চুম্বন। তারপর পিছিয়ে এসে পুনরায় চোখে তাকিয়ে হেসে বলল, Now that's our second time. ফিওনার চোখ বড় বড় হয়ে গেল। ঠোঁটের কাঁপুনিটা এখনও থামেনি। সে কিছু বলার আগেই জ্যাসপার ঘাড় ঘুরিয়ে ফিসফিস করে বলে, You should be careful, hummingbird. With me things never stay innocent for long. ফিওনার শ্বাস এখনও অস্থির হয়ে আছে, চোখে বিস্ময়ের ছাপ। জাস্ট এক মুহূর্ত আগেই জ্যাসপার তার ঠোঁটে দ্বিতীয় চুম্বনটি বসিয়েছে। এই চেহারায়, এই চোখে এই পুরুষটিকে আগেও দেখেনি সে। জ্যাসপার তখনও তাকিয়ে আছে তার দিকে। ধীরে ধীরে গাড়ি স্টার্ট দিল আর বলল, আরেকবার যদি আমার ফোন বা মেসেজ এড়িয়ে যাও, সে গিয়ার চেপে আরেকটু ঝুঁকে বসল, তাহলে ভার্সিটির সবার সামনে ঠিক একইভাবে তোমাকে চুমু দেব। তার গলার স্বর কম, কিন্তু প্রতিটা শব্দ কাঁপিয়ে তুলল ফিওনার বুক। একটা অলিখিত হুমকি, তবু তাতে ছিল এক অদ্ভুত আকর্ষণ, যা থেকে চোখ ফেরানো যায় না। ফিওনা কথা বলতে পারে না, তার ঠোঁট কাঁপছে, চোখ নেমে যাচ্ছে নিচের দিকে, কিন্তু একটাই শব্দ তার ভেতরে গুঞ্জন তুলছে, এই পুরুষটা আসলে কি? বেইজিংয়ের আকাশটা আজ হালকা কুয়াশা, রাস্তায় ঝিমে ঝিমে বাতাস। শহরটা নিঃশব্দ হয়ে গিয়েছে, কেবল স্ট্রিট লাইটের আলো আর দূরের কোনো গাড়ির শব্দ ভেসে আসছে। ফিওনার মোবাইলের স্ক্রিন জ্বলজ্বল করছে। জ্যাসপার মেসেজ করেছে, বাইরে বেরিয়ে এসো, আমি তোমার বাসার সামনে আছি। ফিওনা বারান্দার পর্দা সরিয়ে দেখল জ্যাসপার সত্যি গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। গায়ে কালো ওভারকোট, হালকা চোখ নেমে আছে। ফিওনা প্রথমে না বলে মেসেজ লিখতে চায়, কিন্তু ঠিক তখনই আরেকটা মেসেজ আসে, যদি না আসো আমি এখানেই রাত কাটাবো। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ফিওনা অবশেষে ধীরে বেরিয়ে আসে। গায়ে নাইট ড্রেস জড়ানো, ধীরে ধীরে জ্যাসপারের দিকে এগিয়ে আসে। জ্যাসপার চুপচাপ দাঁড়িয়েছিল। ফিওনাকে দেখতে পেয়ে এগিয়ে আসে। তুমি এভাবে কেন এসেছো? ঠান্ডা লাগবে তো, নরম গলায় বলল সে। ফিওনা একটু কাঁপতে কাঁপতে জবাব দেয়, আপনি এইভাবে এ সময় কেন এসেছেন?